Hello everyone, Chinni's Chilli ব্লগের আরেকটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলেই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমার মায়ের হাতের বানানো স্পেশাল malpua recipe নিয়ে। আমি যখন ইন্ডিয়ায় ছিলাম সেই সময় মা আমাদেরকে বানিয়ে খাইয়েছিল। এতদিন ব্লগটা আপলোড করা হয়নি এই কারণেই, জাপানে আসার সময় আমি এতই ভিডিও শুট করেছি যে ফোন পুরো ফুল হয়ে গেছিল। তারপরে সব ভিডিও নিয়ে এসে আমি কোথায় রেখে দিয়েছিলাম এতদিন খুঁজে পাইনি। কালকে ল্যাপটপ ঘাঁটতে ঘাঁটতে পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর তার সাথে শেয়ার করব জাপানের সুপার মার্কেটে কি কি মাছ পাওয়া যায়। বেশিরভাগ কোয়ারিজ আমার বাড়ির লোকেরই থাকে যে এখানে আদৌ কোনো মাছ পাওয়া যায় কিনা, আর যদিও বা পাওয়া যায় ফ্রেশ মাছ পাওয়া যায় কিনা, সেটাই শেয়ার করব বলে চলে এসেছি আজকে। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর তার সাথে ফলো করে রেখো, ভিডিওটাকে শেয়ার করে দিও। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। যে মালপোয়া রেসিপিটা তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করছি, সেই মালপোয়াটা বানানোর জন্য যে ব্যাটারটা রেডি করতে হবে সেই ব্যাটারটা আমিই রেডি করে নিয়েছিলাম, আর মা আমাকে গাইড করে দিয়েছিল। তাহলে চলো তোমরা দেখতে থাকো। তার জন্য একটা বাটির মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়েছিলাম। যে কাপ বা বাটি মেপে ময়দা নেবে সেই কাপ বা বাটি মেপেই 1 কাপ সুজি নিতে হবে। এরপর এর মধ্যে অল্প একটু নুন মিশিয়ে দিয়েছিলাম, আর দুধটাকে ভালো করে জাল করে নিয়ে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। এরপর অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটাকে যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু মালপোয়াগুলো ভালো করে ফুলবে, সেই জন্য ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিও। এরপর এই ব্যাটারের মধ্যে বড় চামচের 2 চামচ চিনি অ্যাড করে দিয়েছিলাম। যেহেতু এই ব্যাটারের মধ্যে সুজি অ্যাড করা আছে তাই ব্যাটারটাকে পাতলা করলে হবে, কিন্তু বেশি ঘন করা যাবে না। তারপরে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে যে এই ব্যাটারের মধ্যে যেহেতু সুজি অ্যাড করা আছে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। যদি তোমাদের বেশি ঘন মনে হয় তাহলে অল্প একটু দুধ অ্যাড করতে পারো। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম বেশি করে কিশমিশ আর অল্প একটু মৌরি। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলেই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছিল।
এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এক হাতা করে মালপোয়া তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। একটা একটা করেই মালপোয়া কিন্তু ভাজতে হবে। তোমরা যদি একসাথে 4-5টা মালপোয়া দিয়ে দাও তাহলে কিন্তু মালপোয়াগুলো ভালো করে ফুলবে না। তারপরে তোমাদের দেখো যেরকম করে দেখাচ্ছি, অল্প অল্প করে খুন্তি দিয়ে তেল নিয়ে মালপোয়ার ওপরে দিতে হবে, তাহলে মালপোয়াটা খুব ভালো করে ফুলবে। আর তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে যে মালপোয়াটা ফুলে তেলের মধ্যে একদম ভেসে উঠবে। আর মালপোয়াগুলোকে ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। এরকম করে আমি সব মালপোয়াগুলো ভেজে নিয়েছিলাম। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। জাপানি সুপার মার্কেটে চলে এসেছি, এখানে কি কি মাছ পাওয়া যায় সেগুলো তোমাদের দেখাবো বলে তোমাদের ভিডিওর ফার্স্টেই বলেছিলাম আমি। প্রথমেই এসে যেটা চোখে পড়লো সেটা হলো কাঁকড়া। এই কাঁকড়াগুলোকে এখানে জলের মধ্যেই রাখা থাকে। এই ছোট কাঁকড়াটার দাম হচ্ছে 5000 ইয়েনের মতো ইন্ডিয়ান টাকায়, যেটার মূল্য হবে এই 2754 টাকার মতো। তারপরে বিভিন্ন প্রজাতির এখানে লবস্টার দেখতে পেলাম। আর একটা লবস্টার এতটাই ভয়ানক যে আমার দেখেই কিরকম হচ্ছিল। তারপরে বিভিন্ন প্রজাতির এখানে মাছ ছিল। স্কুইড দেখতে পেলাম, এক একটা স্কুইডের দাম 1500 ইয়েনের মতো। আর আমি শুনেছি নাকি এখানে সুপার মার্কেটে যেসব মাছগুলো পাওয়া যায় এই মাছগুলোর নিলাম হয়। ইন্ডিয়াতে যেরকম ফলমূলের নিলাম হয় সেরকম এখানেও মাছের নিলাম হয়। আর যেরকম তাড়াতাড়ি সকালের দিকে এখানে মাছগুলো আসে, দুপুরের মধ্যেই অর্ধেক মাছ বিক্রি হয়ে যায়, কিছু কিছু মাছ হয়তো পড়ে থাকে। আর দেখো কত বড় সাইজের একটা মাছ তোমাদের দেখালাম। এখানে যে রেস্টুরেন্ট গুলো আছে এই রেস্টুরেন্ট গুলো এখান থেকে এসে এই মাছগুলো কিনে নিয়ে যায় রেস্টুরেন্টের জন্য। আর অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে সুন্দর সুন্দর রঙিন রঙিন মাছ দেখা যায় সেই সব মাছেরও ভ্যারাইটি আছে এখানে। জাপানি সুপার মার্কেটে সামুদ্রিক যেসব মাছ পাওয়া যায় সেসব মাছই অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান কোনো মাছ এখানে পাওয়া যায় না। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।